প্রার্থী তালিকা চূড়ান্ত করেছি পদপ্রার্থী যারা আছেন ক্যাটাগরি একে আমাদের এখন পনেরো জন প্রার্থী আছেন এখানে আগের প্রার্থীতা থেকে দুইজন প্রার্থী প্রত্যাহার করেছে ক্যাটাগরি দুয়ে প্রার্থী এখন ষোলো জন আছেন এখানে তেরো জন প্রত্যাহার করেছে এবং ক্যাটাগরি তিনে প্রার্থী আছেন দুইজন একজন প্রত্যাহার করেছে এ হচ্ছে আমাদের সামারি আর আমাদের যে বিভাগভিত্তিক যে প্রত্যাহারের যদি আমি একটু বিভাগ ভিত্তিক এখন আমাদের যে ক্যান্ডিডেট আছেন তারা হচ্ছেন ঢাকাতে তিনজন চট্টগ্রামে দুইজন খুলনায় দুইজন রাজশাহীতে তিনজন রংপুরে তিনজন সিলেটে একজন এবং বরিশালে একজন এ হচ্ছে বিভাগ ভিত্তিক তালিকা এখানে দুইটি প্রত্যাহার করা হয়েছে প্রত্যাহার করেছেন একটা চট্টগ্রামে একটা এবং রাজশাহী বিভাগে একটা এই হচ্ছে আমাদের আজকের

টোটাল প্রার্থী ছিল পঞ্চাশ জন পঞ্চাশ থেকে ষোলোটা বাদ দিলে এখন আমাদের চৌত্রিশটা বি ক্যাটাগরিতে তো অনেকগুলো এমনি ষোলোটা আছে আমরা একটু পরে দিয়ে দিচ্ছি আপনার ওইখান থেকে নিয়ে নেবেন হ্যাঁ ওইখান থেকে নিয়ে নেবে নিজের ভালো না বলেন আচ্ছা ওইখান থেকে যে ইনস্ট্রাকশন ছিল সেইখান থেকে একজন প্রার্থী উনি প্রত্যাহার করেছেন আরেকটা ক্ষেত্রে আরেকজনের ক্ষেত্রে হচ্ছে যেহেতু আদালত যেভাবে নির্দেশনা দিয়েছে আমরা ওইভাবে ব্যবস্থা গ্রহণ করেছি জি অবশ্যই কারণ উল্লেখ করেছেন ব্যক্তিগত কারণ স্বেচ্ছায় নিজে সজ্ঞানে উনি ওইখানে সব প্রত্যেকটার কারণ উল্লেখ আছে আমাদের আবেদনপত্র আমাদের সংরক্ষিত আছে আমরা সেই লিখিতভাবে প্রত্যেকে লিখিতভাবে করেছেন লিখিতভাবে এবং নিজে এসে প্রায় সবাই নিজে এসে তাদের আবেদনপত্র প্রত্যাহার করেছে জি না ওই রকম কিছু বলে নাই সে তারা যারা নিজে এসে প্রত্যাহার করেছে নিশ্চয়ই তারা ওইটা ওই রকম বলে এখন আমরা হচ্ছে হ্যাঁ এটা বলা যাবে আপনি বলেন ঢাকাতে তিনজন আছে ওখানে ওখানে ইলেকশন হচ্ছে খুলনাতে ইলেকশন হচ্ছে না রাজশাহীতে হচ্ছে রংপুরে হচ্ছে ঢাকাতে ঢাকাতে হচ্ছে হচ্ছে ইলেকশন রাজশাহীতে ইলেকশন হচ্ছে আর রংপুরে ইলেকশন হচ্ছে চট্টগ্রামে দুইজন দুইজন প্রার্থী দুইজনই ক্যান্ডিডেট চট্টগ্রামে প্রত্যাহার করেছে একজন তিনজন ছিল তিনজন প্রার্থী বৈধ ছিল তিনজন একজন প্রত্যাহার করেছে এখন আছে বাতিল হয় নাই উনি প্রত্যাহার করেছেন না ওইধব আছে আছেন ওনার কাছে যে কালাকাটা ডিজাইন করেছে এটা আমি একটু পড়ে শোনাই রহমান লিজেন্ডস অব রূপগঞ্জ ইশতিয়াক সাদেক ধানমন্ডি স্পোর্টস ক্লাব আদনান রহমান দীপন রূপগঞ্জ টাইগার্স ক্রিকেট ক্লাব ফায়াজুর রহমান উত্তর ক্রিকেট ক্লাব আবুল বাসার প্রাইম ধলেশ্বর স্পোর্টিং ক্লাব আমজাদ হুসেন ঢাকা স্পান্টার্স ক্রিকেট ক্লাব সানিয়ান তানিম নবীন ঢাকা মেরিনার্স ইয়াংস ক্লাব একে মাসানুর রহমান মল্লিক রনি ইয়াং পেগাসাস ক্লাব এ মোহাম্মদ মুকসেদুল কামাল গোল্ডেন ইগোল স্পোর্টিং ক্লাব মোহাম্মদ ফয়জুর রহমান ভিক্টোরিয়া স্পোর্টিং ক্লাব এম নাজমুল ইসলাম টেলেন্ট হান ক্রিকেট একাডেমি ফারুক আহমেদ রেঞ্জার্স ক্রিকেট একাডেমি মেজর ইমরোজ আহমেদ অব কাঁঠালবাগান গ্রিন টিসেন্ট ক্লাব মোহাম্মদ রাকিব উদ্দিন এইস ওয়ারিয়র্স মোহাম্মদ মঞ্জুর আলম রেগুলার স্পোর্টিং ক্লাব এবং মেহরাব আলম চৌধুরী যাত্রাবাড়ি ক্রীড়া ক্যাটাগরি তিনে আছেন তিনজন প্রার্থী এখন চূড়ান্তভাবে দুজন সরি দুঃখিত দুইজন প্রার্থী চূড়ান্তভাবে আছেন একজন প্রত্যাহার করেছেন দেবব্রত পাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং মোহাম্মদ খালেদ মাসুদ পাইলট সাবেক ক্রিকেট খেলোয়াড় বিসিবি কর্তৃক মনোনীত